অ্যাকাউন্ট একবারে সহজ। কি সহজ? আপনার একটা জিমেইল হলেই আপনি নতুন একটা অ্যাকাউন্ট খুলতে পারেন 5 মিনিটের টাইম, কোনো ঝামেলা লাগে না। ফেসবুকে তো অনেক ঝামেলা। তাহলে আমরা আজকে দেখাবো কি নাম্বার ছাড়া দেখি আসলে যে কিভাবে Gmail Account আপনি ক্রিয়েট করতে পারেন, মানে মোবাইল নাম্বার ছাড়া। অনেক সময় দেখা গেছে কি একটি মোবাইল নাম্বার দিয়ে দুইটা তিনটা ক্রিয়েট করে দেয়, পরে আর দেয় না, কোড চায়, এত ঝামেলা। তাহলে আমরা হলো আমাদের এই যে ক্রোমে ঢুকবো। তাহলে আমি হলো আমার মেইন ক্রোমের প্রথম আছে। এখন এখান থেকে আমরা নতুন একটা ক্রোমের ওপেন করবো কিভাবে? এই যে উপরে দেখতে পাচ্ছেন 3 ডট, এখানে ক্লিক করে এখানে লেখা আছে নিউ ইগনোটাইট উইন্ডো, যেটা বলা হয় ইনকগনিটো উইন্ডো। এটা এখান থেকে এটা উইন্ডো, নিউ উইন্ডো না, নিউ ট্যাবও না, যেটা একদম সেফ একটা যেটা আছে, সেটা দিয়ে কাজ করলে অনেক সেফ থাকা যায়। নিউ ইনকগনাইট উইন্ডো এটা, অথবা আপনি Ctrl+Shift+N দিলেই হবে। এটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা হলো কি আমরা জিমেইলে প্রথমে লগ ইন করব। ধরেন আমি আমার জিমেইলে লগ ইন করব, তাহলে gmail.com অথবা mail.google.com এ যাব। মানে আমি চাচ্ছি যে এই যে এই জায়গাটায় আমরা চলে আসব। এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন sign in continue to Gmail, এই জায়গাটা আমরা চলে আসতে হবে। আসার পরে আপনি এখান থেকে একটা অপশন দেখতে পাবেন ক্রিয়েট এন অ্যাকাউন্ট। এরপর এখানে দুই ধরনের form, <clears throat> manage my business, for me. তাহলে আমরা ফর মি দিয়ে দেখি, এটা দিয়ে একটা আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তাহলে এখানে এটা ক্ষেত্রে ইংলিশ আসে ক্রোমে, কিন্তু আমরা ট্রান্সলেটটা ইংলিশ দিয়ে দিলাম, তাহলে ইংলিশ চলে যাবে। নেম, ধরেন আমার নাম দিলাম এমডি আব্দুল্লাহ। তাহলে আমি এখানে একটা ইমেল দিয়ে দিই, এটা দিলাম। এরপর আমি একটা, আসলে এটা not allow, কারণ হলো কি ও গুগল দিয়ে আবার অ্যাট the rate দিই নাই, তাহলে গুগল অ্যাট the rate দিলাম। সরি অনলি let MD Abdullah, বুঝছি গুগল নামটা আর কি নিয়ে না, এটা
ভাই, যে কোনো নাম্বার ইউজ করতে হবে মনে হয়, এই যে নাম্বারের জিনিসটা উল্লেখ করছে।
না না গুগল দিছে তো এই কারণে নেয় নাই। The user name is not allow. তাহলে আমি শুধু এমডি আব্দুল্লাহ, আচ্ছা অ্যাড দিয়ে দিই লাস্টে, মানে এখানে ইউজার নেম আপনি যেটা অ্যাভেলেবেল আছে আসলে ওইটা দিবেন, তাহলেই হবে। The user name is available, মানে এটা অ্যাভেলেবেল না, তাহলে শুধু অ্যাডস দিই, এমডি আব্দুল্লাহ অ্যাডস, এটাও ইউজেবল না। আচ্ছা অ্যাডস 5 এটাই অ্যাভেলেবেল দেখাচ্ছে যে এমডি আব্দুল্লাহ অ্যাডস 5। এবার এখানে একটা ইউজার নেম যেটা অ্যাভেলেবেল সেটা দিতে হবে। তাহলে আমরা এবার একটা 8 ক্যারেক্টারের শক্তিশালী পাসওয়ার্ড দিব, নাম্বার এবং হলো লেটার, স্মল, ক্যাপিটাল এবং হলো সিম্বল সবগুলো ইউজ করব। এখানে লেখাই আছে লেটার, নাম্বার। এখন আমরা নেক্সটে ক্লিক করে দেখি। তাহলে এটা আমি মনে রাখি, যদি লাগে কোনো দিন। এমডি আব্দুল্লাহ অ্যাডস 5, আচ্ছা এটা তো ভিডিওই থাকবে, সমস্যা নাই, তাও একটা স্ক্রিনশট দিয়ে রাখি, মানে যদি নতুন হয়ে যায় হবে। এর আগে আমি অনেকগুলো এরকম ক্রিয়েট করছি। এখন আপনি যদি নেক্সটে যাই, যদি আপনার কোনো নাম্বার না চায় তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এখানে কিন্তু দেখেন welcome to Google, তার মানে আমার গুগল অ্যাকাউন্ট হয়ে গেছে। এখানে লেখা আছে ফোন নাম্বার অপশনাল। তাহলে অ্যাকাউন্ট রিকভারি একটা ইমেল দিয়ে দিই আমি, আমার কিন্তু হয়ে গেল। আমি এটা দিয়ে দিই, তারপরেই হয়ে যাবে। তার মানে কিন্তু আমার কিন্তু নাম্বার লাগে না। এরকম আপনি যে কোনো নেমে খুলতে পারেন। ডেট দিলাম কত, 2 আর হলো জানুয়ারি 1996। এরপর হলো মেল দিয়ে দিলাম ম্যান। এখন ফোন নাম্বার কিন্তু অপশনাল, আমি নেক্সট দিলাম, তাহলে কিন্তু আমার একটা কি হয়ে গেল, জিমেল হয়ে গেল। আপনি চাইলে পরে নাম্বারে যে হয়ে গেল, তার মানে আমরা এখানে I agree দিয়ে দেবো। তার মানে কিন্তু আমরা নাম্বার ছাড়াই কিন্তু আনলিমিটেড এরকম জিমেল খুলতে পারবো। এখন আপনি আরেকটি কিভাবে খুলবেন, এইটা ধরেন খুললেন, খুলে পাসওয়ার্ড এবং আপনার জিমেলটাকে মনে রাখলেন। এখন এখান থেকে আপনি আবার আরেকটি কিভাবে খুলবেন, আমার এটা একটু হয়ে যাক তারপর আমি দেখাচ্ছি, একটু ওয়েট করি তাহলে আমাদের এভাবে কিন্তু আপনি অনেকগুলো, আমি এরকম অনেকগুলো খুলেছি যে আনলিমিটেড জিমেল আসলে কিভাবে খুলবো। তাহলে কিন্তু আমার এখানে হয়ে গেল একটা জিমেল। তাহলে আমি এটাকে আবার কেটে দিলাম, আমার মেইনটা চলে এসেছি। আমরা আবার সেম কাজ করব, এই যে নিউ ইনকগনাইটো উইন্ডোতে যাব, আবার আমরা জিমেইলে যাব। তাহলে কিন্তু ওইটা কিন্তু আমার নেই, ওটা কিন্তু চলেই গেছে। এটাই কাজ করার পর যদি আপনি এটা কেটে দেন সব চলে যাবে, কোনো কিছু লগ ইন থাকবে না। এটা হলো ফ্রেশ একদম। এখানে আপনি অন্য করে এই যে আবার সেম একইভাবে চলে আসে, আবার আমরা ইংলিশ দেব। এখন আমরা সেম আবার একইভাবে কাজ করবো, এই যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে দিব, তাহলে কিন্তু আমার সেম আবার আগের মতো করে আপনি কিন্তু এরকম করে একাধিক জিমেল খুলতে পারেন যদি আপনার লাগে। কারণ একটা নাম্বার দিয়ে দুইটা তিনটা জিমেল খুব তাড়াতাড়ি খুলতে দেয় না। আজকে খুললেন 5 দিন পরে কিন্তু খুলতে দেয় না, 1 মাস 2 মাস লেট হওয়ার পরে দেয়। তো এরকম করে আপনি আবার যদি এটা কেটে দিয়ে আবার নতুন করে আবার খুলে এরকম করে আপনি হলো কি আনলিমিটেড জিমেল আমি আশা করি খুলতে পারবেন। এরকম আমি অনেকগুলো খুলেছি, এখন পর্যন্ত আর কি ইনশাল্লাহ ফেল হই না। সেজন্য আমি বললাম যে এই সিস্টেমে আপনি আনলিমিটেড খুলতে পারবেন। এক্ষেত্রে আপনার হলো কি কোনো নাম্বার লাগবে না। আশা করি বুঝতে